ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ঝাল করে কই মাছ রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে একে একে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, দেখতে পাচ্তেছেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটু নিয়ে দেখাচ্ছি আমি কিভাবে পেঁয়াজগুলো কাটলাম। তো দেখতে পাচ্তেছেন, এভাবেই কিন্তু পেঁয়াজটা কাটতে হবে। তো আমি এখানে কষানোর জন্য পানি দিচ্ছি। আমি কয়েক টুকরা টমেটো কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ থেকে কম হলুদের গুঁড়া দিলাম এবং 1 টেবিল চামচ থেকে বেশি মরিচের গুঁড়া দিব, যেহেতু এটা আমি ঝাল করে রান্না করব। দেখতে পাচ্তেছেন। তো এগুলোকে আমি ভালো করে আগে কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু দেশি কই মাছগুলো রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমার মশলাগুলো কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে অল্প পরিমাণ মাছ রান্না করতেছি, যেহেতু বাচ্চারা খাবে না, শুধু আমরা দুজনেই খাবো, তাই অল্প করেই রান্না করলাম। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি আর একটু পানি দিলাম। তো দেখতে পাচ্তেছেন, আমি বাকি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচও দিচ্ছি, বাকি কাঁচামরিচগুলো, ধনিয়া পাতা দিচ্ছি। আর এই কাঁচামরিচগুলো কিন্তু আগের থেকে ফ্রোজেন করে রাখা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার দেশি কই মাছগুলো কিন্তু হয়ে গেল। আর এই মাছ দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। আর এরকম দেশি কই মাছ পেলে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন এইভাবে রান্না করে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।